Lamborghini, Mercedes, B M W ছাড়াও এই পৃথিবীতে এমন সব গাড়ি রয়েছে যা নামেও অদ্ভুত, কামেও অদ্ভুত এবং দেখতেও অদ্ভুত। এছাড়াও এমন কিছু গাড়ি রয়েছে যা দেখলে হাসি থামিয়ে রাখা প্রায়ই অসম্ভব, কারণ এমন আশ্চর্যজনক, হাস্যকর, অকল্পনীয় ফানি গাড়ি আজকে প্রথম দেখতে চলেছেন। এইসব গাড়ি কোনো এডিট করা নয়, বাস্তবে রয়েছে এমন সব উদ্ভট টাইপের গাড়ি। The lo res car, এই গাড়িটি নিয়ে যখন রোডে বের হবেন বেশিরভাগ মানুষই এটাকে এলিয়েনের গাড়ি ভাববে। মূলত গাড়িটির ডিজাইনও একদম ইউনিক। গাড়িটি খুলে যখন আপনি বাইরে বের হবেন তখন মানুষ আরও অবাক হবে। এইসব গাড়ির দামে কম হলেও দেখতে নাম্বার ওয়ান ব্র্যান্ডকেও হার মানাবার মতো। S S eighteen yacht, এই গাড়িটি দেখে গাড়ি মনে না হলেও এটি ইউনিক ডিজাইনের ওয়াটার গাড়ি। মূলত গাড়িটি সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য বানানো হয়েছে। যারা পার্টি করতে পছন্দ করে এটি তাদের জন্য। এই গাড়িটি যখন চালাবেন সবাই হতভম্ব হয়ে শুধু চেয়ে থাকবে। James bond submarine, প্রথমে মনে হবে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে। মূলত গাড়িটি যখন পানিতে নামে তখন এমনটাই মনে হয়। গাড়িটি জমিতেও চলে এবং পানিতেও সমান পারফরম্যান্স করে থাকে। The hum rider, গাড়িটির মূলত চাকার মাঝে হাইড্রোলিক লিক লাগানো রয়েছে। যখন সে জ্যামে আটকে যায় তখন চাকা উঁচু করে জ্যামকে ওভারটেক করে চলে যায়। এই গাড়িটি মূলত জ্যাম থেকে বাঁচানোর জন্য বানানো হয়েছে। Xpeng Flying car মূলত দুই ধরনের হয়ে থাকে। প্রথমটি রোডেও চলবে এবং রীতিমতো সে আকাশেও উড়বে নির্দিষ্ট উচ্চতার সীমার মধ্য দিয়ে। দ্বিতীয়টি শুধুমাত্র সে উঠতেই পারবে, কিন্তু সে রোডে চলতে পারবে না। এই গাড়িগুলো সত্যিই জ্যামজট প্রায় থার্টি পার্সেন্ট কমিয়ে দিবে। Up side down res car, এই গাড়িটি দেখতে সম্পূর্ণ উল্টো টাইপের। উপরে চার চাকা রয়েছে প্লাস বডিটাও উল্টো, কিন্তু নিচে আরও চারটি চাকা ঢাকা রয়েছে, যে কারণে গাড়িটা চলতে পারে। তবে এই গাড়িটার একটা সিক্রেট রয়েছে। গাড়িটির উল্টো বডিটা মূলত একটা কভার, যা বানানো হয়েছে নিখুঁতভাবে। শুধু উপর থেকে কাভারটি সরিয়ে দিলে ভেতরের কারটি একটি নর্মাল গাড়ি। Jeef bloch trippy car, এই গাড়িটি যেন একদম অবিশ্বাস্য। গাড়িটি এক সাইডে কাত স্টাইলের, মানে গাড়িটি কাত হয়ে নয়, গাড়ির স্টানই কাত। এই জন্যই সাইডে চার চাক্কাও দেখা যায়। আপসাইড ডাউন রেস কারের মতো এই গাড়িটিও কভারিং গাড়ি।
এই গাড়িটি বড় বড় সাইকেল টাইপের চাকা দিয়ে বানানো হয়েছে। দেখতে হাস্যকর হলেও চালানোর মজাটা অন্যরকমের। গাড়িটি নিয়ে রোডে বের হলে মানুষ শুধু অবাকই হবে না, প্রশংসাও করবে। হাফ বডি হাইট কার। গাড়িটি দেখতে মনে হবে নিচের অর্ধেক নেই চাকা সহ। মূলত এটা ইউনিক ডিজাইনে বানানো হয়েছে মানুষকে অবাক করে দেওয়ার জন্য। মূলত গাড়িতে চাকাও রয়েছে, রয়েছে সিট সহ ইঞ্জিন। গাড়িটি রিমোট কন্ট্রোল হলেও এরকম গাড়ি বড়ই রোমাঞ্চকর। দুই চাকার গাড়ি। প্রথমে এটা ব্যালেন্স হচ্ছিল না দুই চাকায়, পরবর্তীতে ডিজাইন বহুবার বদলানোর পরে ব্যালেন্স হয়েছে। তবে এমন গাড়ি হয়তো নেক্সট শতাব্দীতে ভালো চলতে পারে। এছাড়াও আমরা কখনো টুপিতে, কখনো মাথার খুলিতে অথবা জুতার মধ্যে গাড়ি দেখে থাকি। বহুত হাস্যকর গাড়ি দেখতে পাই যা বিশ্বাস করতেও কষ্ট হয়। কিন্তু এইসব গাড়ি এখন না চললেও এমন দিন আসবে যখন মানুষের পছন্দ এমন হবে যা এই শতাব্দীর মানুষ কল্পনাও করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।